আসসালামু আলাইকুম, karigor Clothing Brand থেকে আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। এগুলো আমাদের খুবই মানে কি বলবো, সুতির মধ্যে এক্সক্লুসিভ একটা কালেকশন। আর আপনারা জানেন আমরা এই তিন বছরে অসংখ্য এরকম ডিজাইন প্রোভাইড করে আসছি আপনাদের মাঝে, এবং কোয়ালিটি হান্ড্রেড হান্ড্রেড হয় প্রত্যেকটা ড্রেসেরই। আমরা যদি একটু অল্প করে এই কালারটা খুলে দেখি, দেখেন ডিজাইন, কালার কম্বিনেশন, কোঠার ওড়না, আর প্রত্যেকটাতে আপনার এরকম টার্সেল দেওয়া আছে। এটা পায়জামার কাপড়টা দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন। আর এগুলো টার্সেলগুলো পর্যন্ত আপনার ছিঁড়বে না, খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা প্রত্যেকটা ড্রেস। এই একটা কালার, এখন সেকেন্ড যে খয়েরি কালারের সাথে নেভি ব্লু কম্বিনেশন, এই একটা ডিজাইন। আর সবসময় আমরা একটা জিনিস আপনাকে দেখাই, কারিগর ক্লোদিং ব্র্যান্ডের প্রত্যেকটা ড্রেসই খুবই ইউনিক লেভেলের। আমাদের ড্রেস প্রত্যেকটাই কোয়ালিটি সম্পূর্ণ হবে এবং প্রাইস পড়বে বারোশো পঞ্চাশ টাকা। বারোশো পঞ্চাশ টাকা, দুটো নিলে ডেলিভারি চার্জ ফ্রি। যারা নিতে চান আমাদের দোকানেও আসতে পারেন। আমাদের শপটা রাজবাড়ী জেলার পাংশা থানায় অবস্থিত, দত্ত মার্কেটের দ্বিতীয় তলা, একত্রিশ নম্বর শপ। এটা দেখেন আরেকটা কালার এবং ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই, এটা খুবই পছন্দের বাপুদের একটা কালার, জলপাই কালারের সাথে দেখেন প্রত্যেকটাই সুন্দর একটা একটা ডিজাইন। এ ছিল ছোট্ট একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।